তো hello guys, welcome to my channel. তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে Parulia তে জামা প্যান্ট কিনতে। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে এরা তিনজন। আসলে জামা প্যান্টটা কিনবে হচ্ছে এই ছেলেটা। তো চলো বেশি দেরি না করে এখন যা যাক। আর রাস্তায় এত বৃষ্টি চলে এসেছিলো যে কি বলবো, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, এরকম শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো আমরা এখানে এ দেখো আমাদের কেটিএম গুলো দাঁড়িয়ে আছে। তো চলো বেশি দেরি না করে বৃষ্টিটা ছাড়ুক, দিয়ে বেরিয়ে যাই।
তারপর এখান থেকে একটা হাওড়া কাটোয়া লোকাল পাস হলো।
তো গাইস এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে পাটুলিতে। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে এখন যাবো হচ্ছে পূর্বস্থলী। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর আমাদের সাথে কে কে এসেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার সাথে এসেছে হচ্ছে উত্তম কুমার, আর ওদিকে বুলবুল বলে একটা ছেলে আছে আমাদের টিমের, ও আসছে হাত দিকে। আজকের আবহাওয়াটা সেরা আছে, পুরো চারিদিকে শুধু মেঘ আর মেঘ, দেখে নাও। তো এটা হচ্ছে পাটুলি স্টেশন। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমাদের ট্রেন চলে এলো, আর ট্রেনটা প্রচুর লেট ছিল, সেজন্য রাত হয়ে যাচ্ছিলো। তো গাইস এখন আমরা লক্ষ্মীপুর স্টেশন পার হলাম, আর আজকে ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল।
গাইস এখন হচ্ছে আমরা মেটতলা ফলেয়াতে আছি। তো এর পরের স্টেশন হচ্ছে পূর্বস্থলী। এর আর এর পরের স্টেশনটাই তো কোনতে যাই না। তো এরপরের স্টেশন হচ্ছে পূর্বস্থলী। তো আমরা পূর্বস্থলীতে নেমে তারপরে কথা বলছি। তো এখন দেখো মেরতলা ফলেয়া। তো এদিকে ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে এখন। এখন আমাদের ট্রেন হচ্ছে পূর্বস্থলী ঢুকছে, পূর্বস্থলী ঢুকে পড়েছে। তো আমরা নাম হচ্ছে এদিকে। তো দেখো হচ্ছে এটা হচ্ছে পূর্বস্থলী। চলো বেশি দেরি না করে নেমে পড়ি। তো টাটা লোকাল ঢুকছে। তো এই দেখো হচ্ছে আমাদের দুবার করা, এই আমাদের সাথে এসেছে। পেছনে তো এত পেছনে আমরা, তুই আমি তোকে দেখেছি, তোকে হাত দেখালাম, তুই আরো পেছন দিকে ছিলি। এখন আমরা চলে এসেছি হচ্ছে পূর্বস্থলী স্টেশন। তো এখান থেকে এখন যাবো হচ্ছে টোটো ধরে Parulia যাবো।
গাইস এখন আমরা টোটোতে চেপে যাচ্ছি হচ্ছে Parulia. আর রাস্তায় সব দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছিলো, সেজন্য এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে আমরা যেতেই পারছিলাম না। তো তারপর অনেক গ্যাঞ্জাম পার হয়ে আমরা যাচ্ছিলাম। তো এখানে শুধু ঠাকুর আর ঠাকুর নিয়ে যাচ্ছিলো চারিদিকে। তো গাইস এদিকে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আর একটা ভালো লাইটিং ছিল। তো পাশে এক জায়গায় দেখলাম হেভি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, তো সেটাও ক্যাপচার করে নিলাম। তো যা হোক করে টোটোওয়ালা পারটার করে দিল, আমাদেরকে Parulia বাজারে নামিয়ে দিল। আর এদিকে দেখো সেই ঠাকুরগুলো যেগুলো দেখলাম একটু আগে, সেগুলো আবার যাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে Parulia বাজারে, ওদিকে জামা কাপড় যেখানে কিনবে সেখানে। তো ওদিকে ভালোই প্যান্ডেল হয়েছিল, লাইটিং ফাইটিং। এদিকে দেখো আবার একটা দুর্গা ঠাকুর যাচ্ছে। তো শুধু চারিদিকে শুধু দুর্গা ঠাকুর আর দুর্গা ঠাকুরই যাচ্ছিলো, কারণ আজকে ছিল পঞ্চমী।
তো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে Parulia বাজারে। আর এখানে একটু ফাঁকা জায়গাতে এলাম, কারণ কিচ্ছু শোনা যাচ্ছে না, আজকে প্রচুর গ্যাঞ্জাম হয়েছে এখানে।
তো এই প্যান্ডেলটা হয়েছিল পুরো Parulia বাজারের সামনেই। তো আমরা ভেতরে ঢুকে দেখি ভালোই সাজানো হয়েছিল আর ঠিকই ছিল।
এখন আমরা চলে এসেছি হচ্ছে Parulia বাজারে, তো এখানে ঠাকুরটা দেখলাম, তো ওদিকে দেখলাম ঠাকুরটাকে, আর এদিকে হচ্ছে Parulia বাজার। তো চলো এখানে বেশি দেরি না করে তোমাদের একটু ঠাকুরগুলোকে দেখাচ্ছি। দেখা হচ্ছে যে আমরা এইসব জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, তো এরা দুজনে মিলে কী সব কিনবে বলছে। তো দোকানে বললেও কিছুক্ষণ পরে আসতে, কারণ এত গ্যাঞ্জাম দেখতেই পাচ্ছ।
আমার লাইট চিন্তা করছি কেন?
তাই তো এখানে প্রচুর ভিড়, এখন সারাদিন মনে হচ্ছে থাকতে হবে, সারাদিন এখানে থাকতে হবে মনে হচ্ছে।
আমার কাছে লাইট আছে তো।
তো কিছু করার নেই, এখানে এখন দাঁড়াই কিছুক্ষণ।
আর Parulia বাজারটা চারিদিকটা লাইটিং দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল।
এখন হচ্ছে আমরা জামা প্যান্ট কিনতে এসেছি। তো ওদিকে অমিত আর উত্তম হচ্ছে জামা কিনতে গিয়েছে, তো ওরা দোকানে আছে ভেতরে। আর এদিকে আমরা হচ্ছে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, তো ওদের কেনাকাটি হোক। আর আজকে হচ্ছে খতরনাক ভিড়, এরকম গ্যাঞ্জাম প্রচুর। তো ওরা তো দোকানে আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে বাড়ি যাবো। সবাই সাথে জাঙ্গিয়া কেনা হয়ে গেছে, ওরা আসছে এখন। বল কি খবর?
330 টাকা নিল।
330। ভাই তোমাদের জাঙ্গিয়াটা দেখি একবার, তো এরা যা কিনেছে তোমাদেরকে একবার দেখাচ্ছি।
গাইস, এটা পুরো
তো এইটার ফিটফাট হবে। তো এই ছেলেটা কিনেছে হচ্ছে, দেখলাম তো এইটা কিনেছে।
না, ঢুকি দাও, ঢুকি দাও।
তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক, চলো দিকে। তো ভাই আজকের গ্যাঞ্জামটা শুধু একবার দেখো, খতরনাক গ্যাঞ্জাম। তো এটা হচ্ছে Parulia র প্যান্ডেল। তো এই দেখো,
এই তো দিতে চাইছিল না দেখলি? এই তো দিতে চাইছিল না দেখলি?
হ্যাঁ দিয়ে যাইবে না তো।
350 নিল, 20 টাকা বাঁচিয়ে দিলাম।
সেই প্যান্ডেল তো গাইস এই প্যান্ডেলের লাইটিংটা ছিল খতরনাক। আর এটা দেখতে দেখতে আমরা আবার পরে আবার একটা দেখতে পেলাম, তো এটাও মোটামুটি হয়েছিল। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তো অনেক Parulia বাজারে ভালোই ঠাকুর হয়েছিল। তারপরে এদিকে পূর্বস্থলী রোড এটা, তো ওখানে দেখো লাইটিংটা সেরা করেছে ওপরে, তো সেরা লাগছে। তো এবার তাড়াতাড়ি করে স্টেশনে যাই।
কোথায় পারে আমাদের এতে জামালপুরে।
তো গাইস পূর্বস্থলী স্টেশনের গায়ে পুরো এই জায়গাটায় একটা হেভি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল।
তো গাইস আবার আমরা গ্যাঞ্জামের মধ্যে পড়ে গিয়েছি, কারণ আবার ঠাকুর নিয়ে যাচ্ছে এদিক থেকে ওদিক। তো চলো তাড়াতাড়ি করে ভিড় টিড় ঠেলে আমরা যাওয়া যাক পূর্বস্থলী স্টেশন।
তো গাইস এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি। তো এই দেখো সবাই আছে। তো চলো বেশি দেরি না করে, আর স্টেশনও চলে এসেছে। সেই লাইটটা হচ্ছে আমরা কুড়িয়ে পেয়েছি এক জায়গাতে। এই লাইটটার নাম হচ্ছে কব লাইট। এগুলো আমি একটা অনলাইন থেকে কিনেছিলাম। তো এগুলো প্রচুর পাওয়ার আছে লাইটগুলোর। তো চলো তো ভাই সেইখানে একটা পূর্বস্থলীতে ঠাকুর হয়েছে, তো চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি কি অবস্থা। তো গাইস এখন হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে পূর্বস্থলী এই ঠাকুরটাই। তো দেখে নাও পুরো সেরা আছে থিমটা। আর আমার সাথে ওরা সব এসেছে, এ সব এসেছে। চলো ভেতরে ঢুকে দেখি। তো দেখছি এখন আমরা কিনে নিয়েছি হচ্ছে কুল আমলের কি যেন কুলপি, তো সেরা খেতে এটা। তো এটা নিয়েছি, তো আমরা দুজনেই নিয়েছি আর ওরা দুজনে ঘুগনি খেয়েছে। তো চলো ট্রেন আসুক, ততক্ষণে যাওয়া যাক। আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এখন আমরা আছি হচ্ছে পূর্বস্থলী স্টেশন। তো ওদিকে পূর্বস্থলী স্টেশন, আর আমরা এই কজন বসে আছি। তো ট্রেন আসুক তারপরে, কথা বলছে। তো এরা সবাই বসে আছে এখন আপাতত। আর ওদিকে হচ্ছে পূর্বস্থলী স্টেশন। আর ট্রেন আসুক, আমাদের ট্রেন আছে এখনো 15-20 মিনিট লেট। তো আসুক তারপরে কথা হচ্ছে। উত্তম ওখানে চলেছে। তো সেই থুতুবার ঘরটাকে নামিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আমরা আবার চলে যাবো। তো ট্রেন এদিকে আমাদের দাঁড়িয়ে আছে। তো চলো বেশি দেরি না, আবার চেপে পড়ি। তো গাইস এখন আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। তো ট্রেনটা অনেক লেট ছিল। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে পাটুলি। আর ওদিকে একটা ব্যান্ডেল লোকাল ঢুকছে। তো সবাই ট্রেন লাইন পারাপার হচ্ছে। তো ওদিকে ট্রেন দেখো ঢুকছে, পুরো আমাদের সামনে দিয়ে ট্রেনটা পাস হচ্ছে। এই হচ্ছে আমাদের সেই ট্রেন, সেটা পাস হয়ে গেল।
তো তারপর আমি বাড়ি চলে গেলাম আমার সাইকেলটাকে নিয়ে।